পালাবো না। কোথায় পালাবো?
রেড অ্যালার্ট ইন্টারপোলের নজরে এখন ওবায়দুল কাদের। পালাবেন নাকি ধরা পড়বেন? বাংলাদেশ পুলিশের এনসিবি ইতিমধ্যে ইন্টারপোলের কাছে তিন ধাপে আবেদন করেছে শেখ হাসিনা সহ বারো নেতার নামে রেড নোটিশের জন্য। কিন্তু প্রশ্ন হলো, এইবার কি আন্তর্জাতিক আইনের হাত থেকে রক্ষা পাবেন ওবায়দুল কাদের, নাকি শুরু হবে তার পতনের পালা?
পালাবো না, ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
রেড নোটিশ মানেই আন্তর্জাতিক স্তরে একজন ব্যক্তির জন্য সর্বোচ্চ সতর্কতা। যখন কোনো দেশের পুলিশ বা আদালত মনে করে একজন ব্যক্তি গুরুতর অপরাধ করে বিদেশে পালিয়েছেন, তখন ইন্টারপোলের মাধ্যমে একশো পঁচানব্বইটি দেশে তার নামে নোটিশ পাঠানো হয়। ছবি, পরিচয়, অপরাধের বিবরণ সবকিছুই থাকে এই নোটিশে। কোনো সদস্য রাষ্ট্র তাকে খুঁজে পেলে গ্রেপ্তার করে সংশ্লিষ্ট দেশে হস্তান্তর করে। দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের সময় ওবায়দুল কাদের বলেছিলেন, পালাবো না।
পালাবো না।
কিন্তু বাস্তবে কি হলো? পরিস্থিতি উত্তপ্ত হতেই তিনি চলে গেছেন নিরাপদ আশ্রয়ে। শোনা যাচ্ছে, কলকাতার রাজারহাট নিউ টাউনের একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন তিনি, কিন্তু তার পেছনে রেখে গেছেন হাজারো কর্মী, যারা এখন বিচারের মুখোমুখি। বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি ইতিমধ্যে ইন্টারপোলের কাছে তিনটি আলাদা আবেদন পাঠিয়েছেন। আদালতের গ্রেপ্তারি পরোয়ানা, অভিযোগের বিবরণ সবই এখন ইন্টারপোলের হাতে। তারা যাচাই করে দেখবে আবেদনটি বৈধ কি না। যদি সবকিছু ঠিক থাকে তাহলে ইন্টারপোল জারি করবে রেড নোটিশ, আর সেটি হলে বিশ্বের প্রায় সব দেশেই ওবায়দুল কাদেরের জন্য অপেক্ষা করবে গ্রেফতারের ঝুঁকি। এখন সবাই জানতে চায়, ওবায়দুল কাদেরের পালানোর রাস্তা কি এবার বন্ধ? তিনি যদি ভারতে থাকেন তাহলে কি ভারতীয় কর্তৃপক্ষ তাকে গ্রেপ্তার করবে, নাকি আবারও কোনো গোপন ডিলে তিনি ফসকে যাবেন? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চাপ বাড়ছে, আন্তর্জাতিক সম্প্রদায়ও নজর রাখছে এই ঘটনার দিকে। আপনার কি মনে হয়, ইন্টারপোলের রেড নোটিশ কি ওবায়দুল কাদেরকে আটকাতে পারবে, নাকি তিনি আবারও আইনের ফাঁক গলে বেরিয়ে যাবেন? কমেন্টে লিখুন আপনার মতামত, আর এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে ইন্টারপোলের এই রেড অ্যালার্টের খবর। কানিজ ফাতেমা নিপা, খবর সংযোগ।